আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে হাজির হলাম, যার নাম হলো রাজকীয় সুজির বরফি। এখানে আমি অ্যাড করেছি ঘি এবং ঘিয়ের মধ্যে দুটো এলাচ, কিশমিশ, অ্যালমন্ড বাদাম দিয়ে ভেজে নিচ্ছি। যে পর্যন্ত না এটা ভালোভাবে ফ্রাই হবে বা কালারটা সুন্দর একটা কালার আসবে সে পর্যন্ত কিন্তু আমি মৃদু আঁচে ভেজে নিব। তো আঁচটা মিডিয়ামই থাকতে হবে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। এই ধরনের খাবারগুলো কিন্তু আমাদের সচরাচর খাওয়া হয় না, তাই যখন রান্না করব চেষ্টা করি স্পেশালভাবে রান্না করার। এ পর্যায়ে কিন্তু আমার এগুলো ফ্রাই হয়ে গিয়েছে, কেননা দেখা যাচ্ছে কিশমিশগুলা ডবল হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এটার মধ্যে সুজি অ্যাড করতে পারি। এখানে আমি এক পোয়া সুজি দিয়েছি। এই সুজিটাও আমি ঘিয়ের মধ্যেই ভালো মতন ভেজে নিব। আমার কাছে মনে হচ্ছিল এখানে ঘিয়ের পরিমাণটা কিছুটা কম, পরবর্তীতে আমি কিছুটা ঘি আরও অ্যাড করেছি। তো এই সুজিগুলোও কিন্তু মৃদু আঁচেই ভেজে নিতে হবে ধৈর্য সহকারে, তা না হলে কিন্তু এগুলো পুড়ে গেলে বাজে একটা স্মেল আসবে। ধীরে ধীরে সুজির কালারটাও চেঞ্জ হয়ে আসবে, একটু লালচে হয়ে যাবে। আমার পুরো ঘর একদম একটা সুঘ্রাণে ভরে গিয়েছে, ঘিয়ের মধ্যেও এই ভাজা সুজির সুঘ্রাণ, খুবই ভালো লাগছে এই ঘ্রাণটা। আসলে এই ধরনের রান্নাগুলো ধৈর্য সহকারেই করতে হয়, তা না হলে কিন্তু রেজাল্ট ভালো আসে না। আর এখানে আমি গরম দুধ, মানে গরম বলতে মোটামুটি যেটাকে বলে, ওই তাপমাত্রার দুধটা আমি এখানে ঢেলে দিলাম। তো দুধ ঢালার সাথে সাথে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। আর একটা টিপস আমি বলে দিই, এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। আসলে ছোট ছোট টিপসগুলো আমরা অনেক সময় ফলো করি না বা জানি না। এই ধরনের টিপসগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু দেখা যাবে আমাদের যে কোনো রান্নার ক্ষেত্রেই সহজ হয়ে যায়।
সুজিটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আর তলানিতে যাতে কোনোভাবেই লেগে না যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এই রান্নাটা পুরোটাই কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এ পর্যায়ে আমি চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করার পর কিন্তু সুজিটা লিকুইড হয়ে যাবে, কেননা চিনির থেকে অনেকটা পানি উঠে আসবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আসলে এরকম সুজির হালুয়া যারা একবার খাবে তারা কিন্তু পরবর্তীতে আরও দু তিনবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করে থাকবে আপনাদেরকে। আপনারা যদি পুরোপুরি আমার রেসিপিটা ফলো করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন এবং আপনারা খেয়েও খুব শান্তি পাবেন। কেননা আমি নিজে টেস্ট করার পরে আপনাদেরকে কিন্তু রিভিউটা দিচ্ছি। খুবই অসাধারণ হয়েছিল খেতে সুজির হালুয়াটা। আর দেখুন আমার কিন্তু একটু দলা পেকে যায়নি, কেননা আমি এখানে গরম দুধ অ্যাড করেছিলাম। আর উঠে উঠে আসছিল, এর মানে আমার সুজিটা কিন্তু প্রায় হওয়ার পর্যায়ে। এটাকে কিন্তু আমি খুব সময় নিয়ে নাড়াচাড়া করছিলাম, খুব সময় নিয়ে ভেজে নেওয়া বলে যেটাকে। আর লাস্টে কিন্তু ঘিটা অ্যাড করতে হবে, এটা একদম মাস্ট। তা না হলে কিন্তু আপনি যে রাজকীয় একটা স্বাদ সেটা পাবেন না। আর যেহেতু এটা সুজির বরফি, তাই এটাকে কিন্তু কোনোভাবেই লিকুইড রাখা যাবে না, এটাকে একদম পানি শুকিয়ে ফেলতে হবে। তাই খুব ধৈর্য সহকারে সময় নিয়ে নাড়তে হবে। তো আমার সুজির হালুয়াটা মোটামুটি হয়ে গিয়েছে, কেননা আমি দেখা যাচ্ছে যে সাইড দিয়ে কিন্তু একটু একটু তেল ভেসে উঠছে, সুজিটা কিন্তু আর তলানিতে লেগেও থাকছে না, একদম উঠে উঠে আসছে। এর মানে হচ্ছে সুজিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটি আমি প্লেটে সার্ভ করব। তবে প্লেটে সার্ভ করার আগে আমি একটু ঘি অথবা তেল আপনারা মেখে নিতে পারেন, এতে সুন্দরভাবে সুজিটা যখন আপনারা খাবেন তখন ওঠানোর সময় কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। তো এই তো আমার সুজিটা, এটাকে আমি এখন সুন্দরভাবে সেট করব।
তো চামিচ দিয়ে যখন সেট করছিলাম তখন দেখা যাচ্ছিলো যে চামিচে উঠে আসছিল। তখন আমি যখন একটু ঘি দিলাম চামিচটার মধ্যে, তখন দেখা গেল যে সুন্দরভাবে কিন্তু মানে সেট হয়েছে আর কি। তো চিন্তা করলাম যে না, ভালো কাজই করেছি। এখন এটাকে আমি একটু ডেকোরেট করব। এই তো এখানে কিশমিশগুলো কিন্তু আমি ভেজে নিয়ে তারপর উপরে সুন্দরভাবে বসিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সুজিটা খেয়ে মানে আসলে আমি খুবই তৃপ্তি পেয়েছি, এত মানে মজা হয়েছিল। তো আপনারা যদি এভাবে করে পুরো পারফেক্টভাবে করেন, আমি যেভাবে করেছি, একটা সুন্দর রেজাল্ট পাবেন এবং খেয়েও খুব শান্তি অনুভব করবেন। আর কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, যেমনটা সুন্দর হয়েছে এটা খেতে। তো আমি একটু ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটাও দেখেছেন কি মানে খুবই আসলে মজা হয়েছিল, একদম পুরা রাজকীয় স্বাদ যেটাকে বলে। তো ভিউয়ার্সরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনারা আপনাদের টাইম লাইনে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি সবার সাথে আমার এই রেসিপিটা শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।